ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা খারাপ হয়। আজকে আমাদের বিষয় হচ্ছে ডিম, আন্ডা। তা যাই হোক, এগ সম্পর্কে আজকে আমরা কিছু কথা বলবো। এগের কথা আসলেই দেখা যায় খুব কনফিউজড আমরা। বাজারে গেলে দেখবেন লাল ডিম, সাদা ডিম, ভিতরে বেশি হলুদের ডিম, আবার ভিতরে দুইটা হলুদ ডিম, আবার ওখানে লেখা আছে বিভিন্ন ধরনের ফ্রি রান ডিম, ফ্রি রান চিকেন, আবার এই ভালো খাবার খাওয়া চিকেন, ওই ঘাস খাওয়া, পোকামাকড় খাওয়া চিকেন, তার ডিম ইত্যাদি ইত্যাদি। আপনার মাথাটা ঘুরে যাবে, আপনি কোন ডিমটা কিনবেন। আজকে আপনাদের এই প্রশ্নের উত্তর কিছুটা সহজ করে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আসেন এখন আপনার স্বভাবত প্রশ্নগুলোকে আবার একটু ভাসিয়ে তুলি। একটা হচ্ছে, ডিম কেন খায়? ডিমের মধ্যে আছে কি? ডিম কয়টা খাবো? আর যদি ডিমে প্রোটিন থেকে থাকে, প্রোটিন কি করে? প্রোটিন খেতে হবে কেন? আরও প্রশ্ন আছে, সেগুলো হচ্ছে কিভাবে কুক করব, কিভাবে রান্না করলে তার বেশি উপযোগিতা পেতে পারি। আবার এই ডিম কেনার সময় আমি কোনটা বেশি করে মানব, কোনটা দেখে কিনব। আজকাল কথায় কথায় মানুষ বলে পাস্তুরাইজ, সেটা আবার কি? তা আপনি যখন বাজারে যাবেন, ডিম কিনবেন, আমি চাই আপনি পূর্ণ স্যাটিসফ্যাকশন নিয়ে ডিমটা কেনেন। আপনার স্যাটিসফ্যাকশানই আমার এই ভিডিওর লক্ষ্য। তাহলে আসেন চটপট আলোচনা করা যাক, এই ডিম কেন খায়? ডিমে কি আছে? প্রোটিন। শুধু প্রোটিন না, ডিমের প্রোটিন অতি উত্তম প্রোটিন। আপনি যদি অন্য প্রোটিনের সঙ্গে তুলনা করেন, যেমন মাছ, মাংস, সয়া অথবা প্লান্ট বেস প্রোটিন, যতগুলো প্রোটিন আপনি উচ্চারণ করবেন তার মধ্যে সবচেয়ে উত্তম, অতি উত্তম প্রোটিন হচ্ছে ডিম। এজন্য আমরা ডিম খাই। তবে হ্যাঁ বন্ধুরা, মায়ের দুধের চেয়ে কম উত্তম এই এগ। কোনো প্রোটিনই মায়ের দুধের প্রোটিনের সঙ্গে তুলনা করা যায়।
এখন আপনাকে বলবো কয়টা ডিম আপনি খাবেন, অথবা আপনি খেতে পারেন, অথবা খেলে ক্ষতি হবে না। আর 2 নম্বর হচ্ছে যে কোন ডিমটা আপনি কিনবেন। ভাই, বাজারে গেলে হা হা রে, কত রকমের ডিম, কত কিছু লেখা, রং দুইটাই, আর দুইটা না তিনটা রং, একটা হালকা চেয়ে ব্লু, আর একটা সাদা, একটা লাল, এর মধ্যে আবার একটু ভেরি করে। কিন্তু কোনটা নামের বাহার, কত কিছু নাম আছে শুনবেন, কিন্তু কিনবেন কোনটা সেটাও। Grade A egg, pasteurized egg, organic egg, free range egg, free run egg, vegetable fed eggs, organic fed eggs ইত্যাদি ইত্যাদি। ডিমের মধ্যে কি আছে আপনাদেরকে বলি। এর মধ্যে আছে,
Egg has high-quality protein, fat, saturated fat, iron, zinc, mineral, carotenoids, copper, calcium, magnesium, omega-3 fatty acid, vitamin A, D, E, K and antioxidant, lutein and zeaxanthin. Through all of these one by one and I will tell you which one is the best choice for you.
R আপনি জানেন ডিমের মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে হলুদ আপনার প্রিয় অংশ, আর হচ্ছে সাদা অনেকের প্রিয় অংশ। কিন্তু তাদের ধারণা যে আমি হলুদটা খাবো না, শুধু সাদাটা খাবো। বাজারে অনেক সময় সাদাটা বিক্রিও হয়, মনে করে হলুদটা খেলে অনেক বেশি মোটা হয়ে যাব। না বন্ধুরা, ধারণা একেবারে ভুল। হলুদ আর সাদা দুইটা পার্টের মধ্যে পার্থক্য কত জানেন? হলুদে 0.15% মোর প্রোটিন, 0.15% হলুদে, আর সাদাতে 0.15% কম আছে। কাজে Kazi এটা এমন আহামরি কিছু পার্থক্য নয়। আসুন এখন বলি কয়টা এগ, কয়টা ডিম আপনি খাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি 3টা পর্যন্ত ডিম খেতে পারেন, অথবা 3টা খাওয়া উচিত। কারণ হচ্ছে একটা ডিমে 5, 6, 7 এরকম গ্রাম প্রোটিন থাকে। তা আপনি যদি 3টা খান, 3 5 15 গ্রাম, কিন্তু আপনার লাগবে দৈনিক 50 গ্রাম।
এখন একটা কথা আপনাদেরকে বলি যে সাদা ডিম আর লাল ডিম, এই দুইটার পার্থক্য কী? অনেকেই খেয়াল করবেন যে লাল ডিম ছাড়া কেনে না, লাল ডিম ভালো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, লাল ডিম আর সাদা ডিম নিউট্রিশন ভ্যালু একই দুটোর। এটা লাল আর সাদা হয় ডিফারেন্ট ব্রিড অফ চিকেনের, মানে হেন মুরগির অন্যরকম জাত, ডিফারেন্ট ব্রিড, এই কারণে। অতএব আপনি সাদা আর লাল, পয়সা বেশি হলে লাল কিনতে যাবেন না। তাহলে এখন মোদ্দা কথা হচ্ছে যে চিকেন মুরগিটা কিভাবে রেজ করা হয়, এটাই হচ্ছে আমাদের জানার বিষয় বা এইটা ইম্পর্ট্যান্ট। এবং এই মুরগি কিভাবে পালা হয়, পোষা হয়, রেজ করা হয়, সেটার উপরেই নির্ভর করে কোন ডিমটা আপনি কিনবেন এবং কোন ডিমটা আপনার জন্য ভালো। উপসংহারে আমি বলতে পারি যে আপনি পাস্তুরাইজড অর্গানিক ডিম কিনবেন। আমি পাস্তুরাইজ অর্গানিক ডিম কেনার পক্ষপাতী। পাস্তুরাইজ মানে গরম পানিতে ধোয়া, আর অর্গানিক মানে হচ্ছে যে বাইরে যারা অ্যাক্সেস আছে সে পোকামাকড়, ঘাস, ফল, সরি ফল না, পোকামাকড়, ঘাস, এই ছোটোখাটো গাছপালা ইত্যাদি যা খায় সবই খেতে পারে, সেটাকে অর্গানিক চিকেন বলে। তাহলে পাস্তুরাইজ অর্গানিক চিকেন আমি রিকমেন্ড করি।
Recommend you buy organic pasteurized eggs. Why? Uncaged chicken has access to outdoor. No pesticide, synthetic fertilizer, no growth hormone. No animal products, no other pollutant. They eat worm and insects too. And pasteurizes in warm water.
বন্ধুরা, আমার এই ভিডিও দেখার পরে যদি আপনার ডিম কেনার সময় এতটুকু সাহায্য হয়, এতটুকু উপকার হয়, তাহলে আমি আমার ভিডিওটা করা সার্থক হয়েছে বলে মনে করব। তা আপনারা এখন জেনে বুঝে শুনে তারপর ডিম কেনেন। বিদায় এখনকার মতো। কোনো এক ভিডিও নিয়ে আবার খুব সহজেই খুব অল্প সময়ই ঘন্টা দেব।